Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। রেলের আরও একটা বড় পরীক্ষার প্রক্রিয়া শুরু হয়ে গেল। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে RPF এর যে এক্সাম, RPF কনস্টেবল রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষা তোমাদের কিন্তু সামনে মাসে নেওয়া হবে, অর্থাৎ সামনে মার্চ মাসের শুরুতেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। 2 মার্চ থেকে তোমাদের পরীক্ষা শুরু এবং পরীক্ষা চলবে 20 মার্চ পর্যন্ত। তো এই পরীক্ষার অফিসিয়াল যে এক্সাম সিটি ইন্টিমেশন স্লিপ, সেটা কিন্তু পরীক্ষার ডেটের 10 দিন আগে চালু হওয়ার কথা ছিল। ইতিমধ্যে আজকে RRB তরফ থেকে অফিসিয়াল লিঙ্ক চালু করে দেওয়া হয়েছে। তবে সবার জন্য না, কাদের জন্য লিঙ্ক চালু করা হয়েছে, কারা কারা এখন চেক করতে পারবে, কীভাবে চেক করতে হবে এক্সাম ডেট সিটির লিঙ্কটা, এবং সেই সঙ্গে SC ST ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু সিটি ইন্টিমেশন লিঙ্কের সঙ্গে ট্রাভেল অথরিটি পাস দেওয়া হয়েছে। ঠিক আছে, একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা হয়তো অনেকে অ্যাডমিট কার্ড নিয়ে চিন্তিত রয়েছো, অ্যাডমিট কার্ড তোমরা কবে ডাউনলোড করতে পারবে, কারা কারা ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো এবং দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে দেখতে পাচ্ছ RPF এর যে রিক্রুটমেন্টটা, CN number RPF 02/2024। এখানে বলা হয়েছে recruitment of constable executive in railway protection force and railway protection special force, click here for city intimation slip. এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট দেওয়া আছে পাবলিশড অন 21/02/2025। এখানে তোমাদের এই লিঙ্কটায় ক্লিক করতে হবে, সিটি ইন্টিমেশনের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে railway recruitment boards CN RPF 02/2024 candidate log in. এখানে তোমাদের লগ ইন করে সিটি ইন্টিমেশন স্লিপ চেক করতে হবে, আর SC STদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে হবে। তো কাদের কাদের তোমাদের লিঙ্ক চালু করা হয়েছে? তোমাদের যাদের পরীক্ষা 2 মার্চ রয়েছে আর যাদের পরীক্ষা 3 মার্চ পড়ছে, তারা তোমরা আজকে সিটি ইন্টিমেশন স্লিপটা চেক করতে পারবে এবং SC ST হয়ে থাকলে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। বাকিদের ক্ষেত্রে পরবর্তী সময়ে চলে আসবে আস্তে আস্তে, তোমাদের যেদিন এক্সাম তার থেকে 10 দিন আগে তোমরা কিন্তু এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে। ঠিক আছে, এখন তোমাদের এখানে কি বলা হয়েছে, candidate can go to rrbapply.gov.in and get his or her application registration number using his or her credentials or check your registered email. তো বলা হচ্ছে তোমাদের এই যে ওয়েবসাইটটা রয়েছে rrbapply.gov.in, এখানে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করে তোমাদের অ্যাপ্লিকেশন হিস্ট্রির মধ্যে তোমরা পেয়ে যাবে তোমাদের RPF কনস্টেবলের রেজিস্ট্রেশন নাম্বার, সেখান থেকে তোমরা কপি করবে বা তোমাদের রেজিস্টার্ড ইমেল আইডিটা খুলবে, সেখানে তোমাদের একটা মেল থাকবে, সেই মেলে তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে। রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। দেখো বলেই দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। তারপরে তোমাদের নিচে এখানে পাসওয়ার্ডটা এন্ট্রি করতে হবে। পাসওয়ার্ড কী রয়েছে? Date of birth. Date of বার্থের date, month, ইয়ার এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। নিচে তোমাদের এখানে ক্যাপচা কোড দেওয়া আছে, ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে নিচে লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমরা তোমাদের এক্সাম ডেট সিটি চেক করতে পারবে। একই সঙ্গে যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তোমরা কিন্তু free travel authority pass download করতে পারবে, ঠিক আছে? তবে সবাই কিন্তু পারবে না, বলেই দিলাম। যাদের 2 মার্চ পরীক্ষা পড়ছে আর যাদের 3 মার্চ পরীক্ষা পড়ছে তারাই কিন্তু আজকে চেক করতে পারবে। আস্তে আস্তে কাল থেকে আরও বাকিদের পরপর কিন্তু 10 দিন আগে আগে করে তোমাদের এক্সাম ডেট সিটি ইন্টিমেশন চালু করে দেওয়া হবে। আর সেই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে চেক করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে তোমাদের কিন্তু হেল্প ডেস্ক নাম্বার দেওয়া হয়েছে। হেল্প ডেস্ক নাম্বার এখানে তোমরা মন্ডে সোমবার থেকে শনিবার স্যাটারডে পর্যন্ত সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ফোন করে হেল্প নিতে পারো।